আমরা তো আর নীলা মার্কেটে যেতে পারবো না হাঁস খাওয়ার জন্য, নাকি বন্ধু? আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি ভবঘুরে হোটেলে। এটি হচ্ছে খাগড়াছড়ির অনেক আগে, রিসাং ঝর্ণার পরে আর আলুটিলা পর্যটনের আগে। তো আমরা হোটেলে দুপুর লাঞ্চ করছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি হাঁসের চুই ঝাল, পাশাপাশি এটা দোস্ত কি ডিম হেবা নাকি? এটা তো আমার নাকি? তোমারটা তো নিয়ে নিছো, ওরটা আমি নেই। ডিম হেবা দেখেন, আমি এটা ফার্স্ট খাবো কিন্তু, ডিম হেবা বলে এটাকে। আর পাশাপাশি তো ভাত আছে, ভাতের সাথে কিন্তু বাঁশ পাতা দেখেন কি সুন্দর করে সাজানো। আর পাশাপাশি ডাল, পাশাপাশি সবজি। মিজান নিচ্ছে, খাচ্ছে, আমিও খাবো। কেমন সেটা জানি না, খেয়ে জানাবো আপনাদেরকে। খারাপ না, হাঁসের চুইঝালটা মোটামুটি ভালো। প্রথমবার নতুন হোটেলে আসছি, হাঁসের মাংসটা খুব সেরা। আমরা যেতে চাইছিলাম খাগড়াছড়ির সিস্টেম হোটেলে, পথে যেহেতু হোটেলটা নতুন নতুন দেখলাম, তাই ভাবলাম এখানে লাঞ্চ করি, যদি ভালো লাগে আমরা নেক্সট আবার আসবো। আমরা তো প্রতি মাসে দুই একবার আসা হয় হাঁসের চুইঝাল খাওয়ার জন্য। ডিম হেবা, হাঁসের চুইঝাল, সবজি, সবকিছু আজকে নতুন। তাহলে আমাদের খাওয়া দাওয়া শেষ। শেষে কিন্তু আমাদের জন্য তেঁতুল জুসের ব্যবস্থা ভালো। খাওয়ার পর একটু টক যদি হয় তাহলে তো মোটামুটি ভালো হয়। তাই তো তেঁতুলের জুসের অর্ডার দেওয়া হয়েছে আমাদের। তো সবকিছুতে কিন্তু বাঁশের একটা পাতা আছে, দেখেন বাঁশের পাতা, অবশ্য সাথে কিন্তু বাঁশ গাছের অভাব নেই। এই জন্যই আমার মনে হয় একটা ট্রেডিশন বাঁশের পাতা দেওয়া সবকিছুতে। দারুণ।